বর্তমানে আমরা যে কাস্টমে আছি সেখানে হচ্ছে গিয়ে BANGLADESH এর সবচেয়ে নাম্বার ওয়ান স্নাইপার প্লেয়ার আছে মোবাইলের, যার নাম হচ্ছে গিয়ে ফ্লিকার। আর আমি আমি চাচ্ছি ফ্লিকারকে আজকে আজকে হচ্ছে গিয়ে স্পেশাল একটা ট্রিটমেন্ট দিতে, যেখানে আটচল্লিশ জন স্নাইপার প্লেয়ার ওর বিপরীতে খেলবে। এন্ড আমি চাই স্নাইপার এই আটচল্লিশ জন মানে স্নাইপার প্লেয়ারের সাথে, স্নাইপার বলে ফ্লিকার এই আটচল্লিশ জন স্নাইপার প্লেয়ারের সাথে কীরকম মাইটটা দেয় বা মাইটটা করে সেইটা তোমাদেরকে দেখাতে, প্লাস আমি নিজে দেখতে, আমার নিজেরও কিছু শিখার রয়েছে ফ্লিকারের কাছ থেকে। প্লাস আরেকটা জিনিস হচ্ছে তোমাদেরকে মেনশন করা খুবই প্রয়োজন, এই লবিটাতে শুধুমাত্র হেডশট দিয়েই কিল করলে কিলগুলো আসবে, হেডশট ছাড়া কিল আসবে না বডি শুটে। প্লাস সবার হেলথ থাকছে হচ্ছে গিয়ে পাঁচশো করে। সো অসাম একটা কী হবে, আনলিমিটেড গ্লোয়াল দেওয়ার ইচ্ছা ছিল বাট ওটা দিচ্ছি না। পিসি স্নাইপার প্লেয়ার অফ, শুধুমাত্র মোবাইল স্নাইপার প্লেয়াররা জয়েন করতে পারবে। এখানে অনেকে জয়েন করে ফেলেছে, আরও কয়েকটা সিট বাকি আছে, এরা চলে আসলে আমরা স্টার দিয়ে ফেলবো। অ্যান্ড তোমরা তো জানোই কয়েকদিন ধরে হচ্ছে এই টাইপের ভিডিও যারা যারা ফলো করতেছো তোমরা তো জানোই যে আমার স্ট্রিমের যেই ভিউয়ার্সগুলো আছে এরা কি লেভেলের প্রো প্লেয়ার। কয়েকদিন আগে আমরা ট্রিপল আর একটা কী করছিলাম ওয়ান ভার্সেস ফোর আটচল্লিশের, সেইটাও জোস ছিল। আমি সেটা পুনরাবৃত্তি করতেছি ফ্লিকারকে দিয়ে, হচ্ছে গিয়ে ফ্লিকার মেনলি যাকে দেখার জন্য হচ্ছে গিয়ে আমি এই কাস্টমটা বানিয়েছি। লাইক দিয়ে ফেলা দরকার। ও জিরো, let's go. আচ্ছা, ফ্লিকারের কিন্তু একটা চ্যানেল আছে, যারা যারা জানো না অবশ্যই ফ্লিকারের চ্যানেলটা ফলো করে আসবা, বা তোমরা গুগল গুগলে বলে সরি ইউটিউবে সার্চ দিলে হচ্ছে গিয়ে পাবা ফ্লিকারের চ্যানেলটা। ফ্লিকার লিখলেই আসবে ওর যে নাম। তোমরা কি ফ্লিকারের জিনিসটা জানো? অনেকে অনেকে হয়তো নতুন ফ্লিকারের কে নাও চিনতে পারো। ফ্লিকার হচ্ছে আমার free fire যে স্নাইপার প্লেয়ার BANGLADESH এর, প্লাস দশ লাখ টাকা টুর্নামেন্ট যেটা হলো সেইখানে হচ্ছে গিয়ে বিডি টপ ওয়ানের যেই টিমমেট ছিল সে হচ্ছে গিয়ে ফ্লিকার ছিল। আনফর্চুনেট তারা ওইখানে হচ্ছে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারেনি, বাট ওদের স্কিলের কমতি ছিল না আজকে টিমের। আমার মতে হচ্ছে গিয়ে ওই দিন ওদের খারাপ হওয়ার আমার নিজস্ব মতামত ছিল, যেটা আমি ভিডিও আকারেও দিছি। আজকে ভিডিওতে মেনশন করার কোনো প্রয়োজন তো নাই, কোনো প্রয়োজন কি দেখতে পাও তোমরা? বিলকুলই না। চলো খেলার দিকে মনোযোগ দেওয়া যাক। ফ্লিকার নেমে গিয়েছে, আমরা হচ্ছে গিয়ে ফ্লিকারের ক্যাম্পে থাকবো না, আমরা সবগুলো বাকি সবগুলোকে দেখবো। ফ্লিকারকে মাঝে মধ্যে হচ্ছে গিয়ে আমরা এক্সপেক্টেড করবো, আমরা চাই না ফ্লিকারকে হচ্ছে গিয়ে পোলাপাইন স্টিম স্নাইপ করে মেরে দিবে, তাহলে ঘটনা অনেক গরম হয়ে যাবে। একটু সময় পাওয়া উচিত ফ্লিকারের, যাতে ও <clears throat> survive করতে পারে, লাস্ট পর্যন্ত টানতে পারে। আমি আমি চাইবো যে ফ্লিকার অ্যাটলিস্ট টপ টেনের মধ্যে থাকুক। যা ভাই একটা ফাইট হতো দেখতে পারতাম বোধহয় এর কাছে। ওকে, ফাইট ফাইট বোধহয় আমরা এখন দেখবো। এটা কি ফ্লিকার ছিল? হেডশট ছাড়া তো মাইট খাবে না। I think এটাই ফ্লিকার, মনে হয় এটাই ফ্লিকার, মেবি ফ্লিকার এখনো বেঁচে আছে। হ, এটা এটাই ফ্লিকার। ওকে, ফাইটটা হতো, বা যেহেতু হেডশট ছাড়া হচ্ছে না সেহেতু আর করার কিছু নেই। ও হেডশট, ও ভাই, ও একটা শুট বাকি ছিল। উই হুই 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 উই হুই হুই হুই, ভাই ভাই কেরা টিপলক্স ফায়ার করতেছে না, হায় হায়, ফায়ার ফায়ারটা করতেছে না কেন? ওই ভাই, হায় হায়, ফ্লিকারকে মেরে দিবে বোধহয়, ফ্লিকারকে মেরে দিব, ফ্লিকারকে মেরে দিতে পারে ফ্লিকারকে। Okay, Flicker at least perfect টাইমে স্পট করতে পারছে। ফ্লিকার একটা কিল পেয়ে গেছে ভাই। ও আহা, আমরা মিস করছি কোন টাইমে, কোন টাইমে মিস করে ফেললাম কিলটা। ওর হাতে গান আছে হচ্ছে গিয়ে এম না কান নাইনটি এইট আর হচ্ছে গিয়ে M two four. All right, Abir bro এর কাছে হচ্ছে গিয়ে আরো একজনই, এটা ভাবছিলাম সেম। ও ওয়াও ওয়াও, ভাবি নাই ফ্লিকারকে মারতেছে টিপলক্স, ফ্লিকার টিপলক্সের মধ্যে একটা ফাইট হতেছে, right? O I think flicker একটা কিল নিতে পারবে ভাই, ও পারবে বোধহয়। আ মিস গেছে, মিস হয়ে গেছে ভাই অল্পের জন্য। ওয়াও, রিয়াদ হচ্ছে গিয়ে এই দিক দিয়ে দুইটা কিল করে ফেলেছে, দুইটা আর একটা কিল করেছে হচ্ছে গিয়ে দুই রিয়াদ, উপরে একটা রিয়াদ, এই একটা Riyad, Apollo I think. Wow, একটা শুট লেগেছে ভাই, লেগেছে। কিলটা কি আসেনি? পাঁচশো বাইশে ড্যামেজ দেখলাম আমি ভাই। শুধু তো হেডশটের কিল, এটা টিম আপ করতেছে নাকি? শুধুমাত্র হেডশটের কাস্টমগুলো এত বেশি মজার হয় কেমনে? ওকে, এখানে একটা কিল হতে পারতো বাট মিস হয়ে গেছে ভাই। এগুলো যদি বডি শটে হতো তখন থেকে যে কয়টা কিল কার ভাগ্যে যে জুটতো ভাই সাব। এই দুজন থেকে ফাইটটা নিতে অস্থির। I think Tuhin maybe নামটা সিক্সটি নাইন, ও পালাবে, বাপ্পি পুশ করবে, পিয়াল, তানিম। অল রাইট, এখানে ফাইট হচ্ছে না আপাতত। ও হচ্ছে কাজল আর আমি তখন ওইটার স্পেক্টেটর ছিলাম। মারো মারো, লজ্জা ভাই, ফ্লিকার দুইটা কিল করে ফেলছে, আরেকটা কিল মেবি। উফ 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 উফ, ও না, ও নো, ও নো, ও বডি শট লেগেছে ভাই দুজন। Okay, easy peasy easy peasy. কি করতে পারে ফ্লিকার এখন? একটা হেডশট ভাই, ভাবতাম হেডশট দিয়ে দিবে। ও রিয়াদটাকেই মেরেছে, যার দুইটা খেলছিল নাকি একটা খেলছিল, আরেকটা কিল কি পাচ্ছে?
Triple kill.
Hmm free fire and and almost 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 precise aim থাকছে না এই লবিতে। ডিফল্ট এইমটা হচ্ছে গিয়ে অফ করা, সেহেতু সবার জন্য খুবই টাফ হচ্ছে। যাই হোক, ফ্লিকার আর ও ফাইটটা বোধহয় ইগনোর করতেছে দুইজন। না, ফ্লিকারের সামনে আরেকটা এনিমি আছে ডানে করে, দেখি জানে জানে জানে। এটা টিফ্লক্স, তাই টিফ্লক্স এখনো মরে নাই, টিফ্লক্স এখনো কি এর পিছনেই আছে আর কি, ওই যে ফ্লিকারের পিছনে লেগে আছে ভাই আঠার মতো। ওকে, যেহেতু হেলথ যেহেতু পাঁচশো সবারই, সেহেতু কেউ এত সহজে মরছে না। অ্যাপোলো ভার্সেস এই ফাইটটা কি এখনো চলতেছে না? অ্যাপোলোটা বোধহয় এখন মাত্র ওইদিকে কিলটা নিয়ে এইদিকে আসছে। ওকে, শুধুমাত্র ফ্লিকার আর অ্যাপোলোর কিল হচ্ছে গিয়ে হায়েস্ট, বাকি সবার এত বেশি হায়েস্ট না। ফ্লিকার একটা কিল নিয়ে নিছে, কাকে নিছে? টিফ্লক্সকেই নিয়ে নিছে বোধহয়। ও আরেকটা কিল, সেরা। তো এইখানে হচ্ছে গিয়ে হেডশট স্টার হচ্ছে গিয়ে ফ্লিকার, হোলি মোলি, সেরা সেরা সেরা। সো বাকিদের কি অবস্থা একটু দেখা যাক। নন স্টপ গেমিং, কেউ কি কাউকে কি দেখছে এখানে? জাস্ট এইম প্র্যাকটিস করছে ও, কে জানে। অলরাইট অলরাইট, আহ এরা কি টিম আপ করতেছে? তুহিন আর কেরা? I think Anisul almost মারা গেছিল, কপাল জুড়ে বেঁচে গেছে। সৌরভ আর আনিসুল মেবি না, সৌরভ আর সৌরভ আর তুহিন এই দুজন। একত্রিশ আর পঁয়ত্রিশ হচ্ছে টিম আপ করতেছে। হ্যাঁ ওকে, একত্রিশ আর পঁয়ত্রিশ, একত্রিশ আর পঁয়ত্রিশ একে অন্যের সাথে টিম আপ করেছে। ওকে প্লিজ কেউ যদি সুযোগ পাও একত্রিশ আর পঁয়ত্রিশকে মেরে দাও। আর হায়ার স্কেলের তালিকায় কে আছে? তিন নম্বর আছে হচ্ছে I am Bappi plus Apollo, চারটা কিল নিয়ে। এক নম্বর আছে হচ্ছে ফ্লিকার, পাঁচটা কিল নিয়ে। ওকে, কিল মোটামুটি আছে, বাট হায়াস্ট ফ্লিকার, অ্যাপোলো চারটা কিল নিয়ে চার নম্বরে, দুই নম্বরে। তারপর হচ্ছে কি আরেকজন ছিল তো, ওই I am বাপ্পিও চারটা কিল করে ফেলছে। মেবি পাঁচটা। এটা কি এটা কি এক কিলটা নিয়ে নিতে পারবে Bappi? Maybe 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 almost almost লেগে গেছিল ভাই, অলমোস্ট কিলটা চলে আসছিল। বাট জোনের বাইরে ফাইটটা নিচ্ছে ওরা, যেটা ওদেরকে ইগনোর করা উচিত জোনের বাইরে ফাইটটা, বাকিরা বেশি ফায়দা নিয়ে ফেলবে। এডাব্লিউএম আছে ওর হাতে ভাই, শুটটা লাগলে কিন্তু কিল কনফার্ম, হেডশট লাগলে কিন্তু কিলটা কনফার্ম।
উফ, কার সাথে ফাইটটা নিচ্ছে কে জানে, বাট অ্যাপোলো অ্যাপোলো না এখনো সেফে আছে। কিলটা কি নিয়ে নিচ্ছে নাকি? ও মারা গেছে বোধ হয়। ও ইয়েস, মারা গেছে ভাই সব। ওকে, আমাদের চারটা কিলধারী প্লেয়ারটা মারা গিয়েছে, দুঃখজনক। I am Bappi, but never mind. আমি ভাবছিলাম বাপ্পি হচ্ছে মানে বেঁচে তো ফিরবে, নো প্রবলেম এট অল। কজনের লাইভ আছে? পনেরো জন। এক নম্বরের তালিকা আছে ফ্লিকার উইথ ফাইভ কিল। একটা কিল নেয়ার ভাবছিলাম নিয়ে ফেলবো ভাই, প্রত্যেকবার ভাবে যে একটা কিল পেয়ে যাবে, বাট কিলটা হচ্ছে মিস হয়ে যায়, যেহেতু হেডশট ছাড়া কিল আসা ইম্পসিবল। হেডশট মারাটা এত বেশি সহজ না। সেরা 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 সত্যি ভাই, অনেক বেশি মজা হওয়ার কথা। কোনো বডি শট লাগছে না ভাই, কোনো বডি শট কাজে দিবে না, অনলি হেডশট is real. ছোট্ট একটা জায়গা, তোরা বুঝতেছো, এত বড় একটা ক্যারেক্টার শুধু এই জায়গাতে হচ্ছে গিয়ে লাগলে হচ্ছে গিয়ে ক্যারেক্টারটা মরবে। তবে সেই দিন মজা হয়েছিল যে ঘুষির আবিষ্কার যে করেছিল। উফ, ওকে, নেভার মাইন্ড। কিলটা বোধহয় পেতে পেতে অনেক সময় লেগে যাবে ওর। উ এইটা এটা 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 কে নিছে, কে নিছে কে জানে ভাই, এটা কেনা? ওটা কিল নেওয়ার জন্য কিল মিস করছে ভাই, কিল চুরি করার জন্য কিলটা মিস করছে ভাই। শিট, ষাটটা কিল ফ্লিকারের, এগারো জনের লাইভ ভাই। কেন ফ্লিকার বেস্ট সেটা I think বর্ণনা করা লাগবে না, নাকি বলো? হুম, I think এটা বর্ণনা করা লাগবে না, এটার পক্ষে আর কিছু বলা লাগবে না। জাস্ট খেলাটা এনজয় করি আমরা ফ্লিকারকে এইখানে রেখে। তো স্পেক্টেতে ফ্লিকারের কাছ থেকে আমরা নড়ছি না, বাকিদের অল্প স্বল্প দেখবো মাঝে মধ্যে, বাট বেশিরভাগ বেশিরভাগ টাইম আমরা থাকবো ফ্লিকারের কাছে। Let's go. I think Flicker back নিচে কে ফায়ার করতেছে একটু বুঝতে পারলে বেশি ভালো হতো। I think okay, Apollo, Flicker versus Apollo maybe. না, Alchemist Toxic versus Flicker fight হচ্ছে। অলরাইট, অ্যাপোলো পিছনে ভাই, টক্সিক ভার্সেস অ্যাপোলো। অ্যাপোলো হচ্ছে গিয়ে টক্সিকে মারা ট্রাই করতেছে, এদিকে টক্সিক হচ্ছে গিয়ে মারা ট্রাই করতেছে ফ্লিকারকে, ফ্লিকার মারা ট্রাই করতেছে হচ্ছে গিয়ে টক্সিককে। অ্যাপোলোকে অ্যাপোলো পিছন থেকে ফায়দা নিতে গিয়ে নিজে মারা গেছে ভাই, কার হাতে? ও অ্যাপোলো, ওয়াও।
উ নয় জন বেঁচে আছো। ওয়াও, মারা যায়নি, মারা যায়নি। ওয়াও, এটা এখনো ঘাপটি মেরে এখানে পিয়াল, মেহেদি, মেহেদি আর কি পিয়াল, এটা হচ্ছে ফায়দা নিতে চাচ্ছে বাট নিতে পারছে না এখনো। ননস্টপ এখনো স্টিল দাঁড়ায় আছে এখানে। ফ্লিকারে একটা কিল হয়ে গেছে, মেবি এই কিলটা হয়ে যাবে। সুন্দর লাগতেছে ভাই জাম্পিং শুটগুলা, বাট এইম হচ্ছে এখানে রাখাটা, ধরে রাখাটা খুবই টাফ হবে জাম্পিং শুটে। বডি শট হলে তো এতক্ষণে মারাও যেত না, যদি বডি শট হতো। অলমোস্ট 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 একটু উপরে। ও আরো ছয়জন, দুই নাম্বার, আট নাম্বার, আঠারো নাম্বার, সাতাশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, সরি সাতাশ আর আঠাশ নাম্বার, আর হচ্ছে গিয়ে চৌচল্লিশ। ফ্লিকারের নয়টা কিল, ও দশটা কিল। ভাই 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 ভাই, মিস কেসে হো গয়া, মিস কেসে হো গয়া ভাই। টাইম নাও ফ্লিকার, টাইম নিয়ে আস্তে ধীরে মারো না, দেখতেছে না তোমারে, কেউ দেখতেছে না। টাইম নিয়ে আস্তে আস্তে ওয়ান বিট ভাই, আস্তে আস্তে। উ উ ননস্টপ ভার্সেস হচ্ছে পিয়াল। এ দুজনে কিছু অন্য মনস্ক, এরা ফ্লিকার দিকে একবারও তাকায়নি। শুধুমাত্র ননস্টপ একটু বুঝতে পারছে যে আমার পিছনে একটা এনিমি আছে, আমার একটু ওইদিকে দেখা উচিত। ও ওয়ান ভার্সেস ফোর ভাই, থার্ড পার্টি পোলাবান হইতেছে অনেক বেশি চরম লেভেলের। শুধুমাত্র Flicker versus Piyal, only to survive. একজনের চারটা কিল, একজন হচ্ছে দশটা কিল। তো ফাইটটা আমরা এখান থেকে দেখি, ফ্লিকারের অ্যাঙ্গেল থেকে দেখি না, পিয়ালের অ্যাঙ্গেল থেকে দেখবো, পিয়ালের অ্যাঙ্গেল থেকে দেখবো, দাঁড়াও পিয়ালের অ্যাঙ্গেল থেকে দেখবো আমরা। জোনের বাইরে ওরা। ও সেরা ভাই, আমি কি ইমোট দিলাম, সেরা সেরা সেরা। আমি ভাবছিলাম হচ্ছে গিয়ে, আমার মনে হচ্ছিল যে হেলথ কমে যাচ্ছিল, জোনে মারা পড়বে বোধহয়, বাট ঠিক আছে, অস্থির। কে এক নম্বর হয়েছে দেখাও প্লিজ। ফ্লিকার উইথ এগারো এলিমিনেশন, হোলি মোলি। ভালো ছিল ভাই, সেরা ছিল ভাই। ওয়াও ওয়াও, ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল ফ্লিকার। কি একটা ম্যাচ ভাই সব, অস্থির অস্থির।